এ যে এখানে আমাকে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে উঠাইলি রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরা দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য মানে নির্মম মানে সামগ্রিক ব্যাপার করে সরোকে আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী কি আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি করলেন এনসিপি আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার

কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনার আগে আমার ইস্যু ছিল আপনি কি বুঝতে পারছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব আপনার বাড়ি দেবিদার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তাতে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উজ্জ্বল করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে আপনি আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছরে হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে বাপ পঞ্চাশ বছর হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন কাজ গুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে

আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে যদি প্রপারলি ফাংশন করতো প্রপারলি ফাংশন করতো তাইলে হাত দিয়ে কাপে ঢুকতো না আপনি হাত দিয়ে কাপে ঢুকতো না আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কাপে তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার হাত দিয়ে আমি আমি বলি হাত আমিও একজন নাগরিক আপনিও একজন নাগরিক আপনার বাড়ি দেবীদার বাড়ি মধ্যে উঠাবো কি বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার আমার উচিত কিনা সেটা আপনি আমার বলেন নাকি আপনি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব আমি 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 হাত করবো আমার পক্ষের কাছে আমি রাস্তা হাত দিবো না এইটা আইনে আইন নিজের হাতে তুলে আমাদের দেশে আমাদের দেশে নিজের শুনেন না আমাদের দেশে আমি আইন নিজের হাতে তুলে নেই নেই আমি আর নিজের হাতে তুলে আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব যখন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

আমি আপনি যে উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে এটা করবেন আপনি আপনি বিষয় আছে বিষয় আছে ভাই এটা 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 আরেকটা ইস্যু আছে এটা আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট জন্য হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজার জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এডা সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটাতদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখানে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদাবাড়ি সেখানে যাচ্ছেন তারপরে সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নরমালি হচ্ছে খুব কম খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেই একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নির্মাণের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষ খুব খুবদ এবং হচ্ছে এই বিষয়ে জনপরিজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আমার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যা আমার উচিত হয়নি আমার মাপ চাও হচ্ছে এটা গণ্য ক্ষমা কর্মसूची হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁচা দিলেন তাহলে আমার সেই আহ্বান আমার কাছে মনে হলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে

ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে না

যাদের সাথে পরিচয় হয়েছে কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় সে একটা তদবির করে ইভেন টক শু শেষে হোস্ট তদবির করে মানে টক শু শেষে হোস্ট তদবির করে তো সেই জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা কেন তদবির করছে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই এমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রোগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিউ নাই তার আইসিউ লাগবে আইসিউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়

আপনি প্রশাসন সংসদ কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আজকে আন্দোলন চলতেছে সংসদ কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে